নমস্কার সকলকে, আমি মাসুদ মল্লিক, আপনারা দেখছেন Treasure N F T Masud official YouTube channel. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Treasure N F T rules and regulation, যেটাকে আপনাকে অবশ্যই দেখা লাগবে। আপনি এই সিস্টেমে কাজ করতে গেলে আপনাকে এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যদি ফলো না করেন তাহলে আপনি এই সিস্টেমে বেশি দিন টিকতে পারবেন না। তো সেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কি রয়েছে আর Treasure NFT কেন করবেন, Treasure NFT কেন বেস্ট, Treasure NFT কেন করা উচিত, Treasure NFT কতদিন চলতে পারে, তো সমস্ত কিছু আছে এই ভিডিওটিতে। তাই আপনারা এই ভিডিওটি পুরোটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, না হলে অনেক কিছু মিস হয়ে যাবে যেটা হয়তো আপনি স্কিপ করে দেখলে ওটা আর বুঝতে পারবেন না। তো প্রথমে শুরু করি Treasure N F T rules and regulation. ভাই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই Treasure NFT কোম্পানিতে যদি আপনাকে জয়েন করতে হয় তো আপনার সিনিয়ররা এই রুলস এন্ড রেগুলেশন দেখে আপনাকে খুব একটা বলে না, কারণ তাদের দরকার হচ্ছে ম্যান। তো তাদের ম্যানের জন্য তারা এইগুলো বলে, কিন্তু আমাদের ভাই ম্যানের কোনো প্রয়োজন নেই। আগে জয়েনিং হওয়ার আগে আপনার কি করণীয়, কি কাজ আপনি করতে হবে, আপনাকে আগে এটা ক্লিয়ার হবে, এরপরে এই সিস্টেম আসবে। যদি আপনি ক্লিয়ার না হন তাহলে এই সিস্টেমে এসে প্লাস্টিকে ধরা খেয়ে যাবেন, আপনার আইডি অ্যাবনর্মাল হবে, আপনার উইথড্র হবে না, আপনার টাকা মার টাকা ডিপোজিট মানিটা শুধু তুলতে পারবেন, হয়তো লাভ তুলতে পারলেন না। হ্যাঁ, তো এরকম অনেক কিছু প্রবলেম আপনার সামনে আসতে আসতে পারে। তো সেটা যাতে না আসে তার জন্য এই ভিডিওটি আপনি দেখবেন। প্রথমত Treasure NFT তে আসতে গেলে আপনাকে যেটা করণীয়, যেটা জানতে হবে, রুলস অ্যান্ড রেগুলেশন যেটা বলছে কোম্পানি, সেটা হচ্ছে প্রথমত আপনার আপনাকে Treasure NFT তে আসতে গেলে ফার্স্ট অফ অল আপনি যে আইডিটি করবেন সে আইডিতে সে আইডিতে আপনাকে প্রথমত যে অ্যামাউন্টে ডিপোজিট করেছেন সেই অ্যামাউন্টে ডিপোজিটটা যে করছেন আপনি রোজ সেই অ্যামাউন্টের মাধ্যম দিয়ে রোজ আপনি একটা করে পার্সেন্টেজ পাবেন। তো এখানে পার্সেন্টেজ রয়েছে, কি পার্সেন্টেজ? এখানে কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে ছটা র্যাঙ্ক রয়েছে। প্রথম level one, level two, level three, level four, level five, level six. তো আপনি যখনই জয়েন করবেন তখন আপনি লেভেল ওয়ানে থাকবেন। আপনি যে টাকা ডিপোজিট করেন, এখানে লেভেল ওয়ানে ডিপোজিট যে টাকা সেটা হচ্ছে পঞ্চাশ ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত আপনার লিমিট রয়েছে। আপনি পঞ্চাশ থেকে এক হাজার ডলারের মধ্যে এখানে ডিপোজিট করে কাজ করতে পারেন, শুরু করতে পারেন। এবার এখানে যদি আপনি শুরু করেন, আপনার রুলস এন্ড রেগুলেশন যেটা বলছে, একটা ফ্যামিলিতে একটার বেশি আইডি আপনি চাইলেও করতে পারবেন না, না করা উচিত। এবার কেন বলছে যে একটা ফ্যামিলিতে একটার বেশি আইডি? কারণ সাপোজ ধরেন যে আপনি একটা আইডি করেছেন, এবং সেই আইডি দিয়ে আপনি আপনার বউকেও একটা করে দিয়েছেন, এবং কি হচ্ছে কি যে আপনার বউ কোনো কাজ করছে না, আপনাকে দুটো আইডিকেই মেনটেন করতে হচ্ছে, দুটো আইডিতেই কমিউনিটি বাড়াতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার চাপ হয়ে যাবে। এটা মাথায় রাখবেন, বসে বসে ডবল হওয়ার সিস্টেম নয়। আমরা জানি অনেক লিডাররা বলে Treasure NFT করেন চল্লিশ দিনের মধ্যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার টাকা ডবল হয়ে যাবে। ভাই, এটা ডবল হয়ে যাওয়ার সিস্টেম নয়। অবশ্যই ডবল হবে যদি আপনি কাজ করেন। এখানে কোম্পানি বলছে আপনি যে টাকা ডিপোজিট করছেন, যদি আপনি একটু কাজ করেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন একটু ওয়েট করে যান, তো আপনি আপনার ডিপোজিট মানিটা উইথড্র করে নিতে পারবেন বা তুলে নিতে পারবেন, প্লাস ওই একই সমমূল্যে টাকা আপনার অ্যাকাউন্টে পড়ে থাকবে। এবার আপনি বলেন যে আপনি এখানে যখন জয়েন করেছেন, যদি মনে মনের ভেতরে এই চিন্তা ভাবনা থাকে যে মনের ভেতরে এই চিন্তা ভাবনা থাকে যে আমি এখানে জয়েন করব, টাকা লাগাবো, চল্লিশ দিনে ডবল হবে, তুলবো না, এই সিস্টেম আপনার জন্য নয় এটা। কারণ কোম্পানি যেটা বলছে সেটা হচ্ছে কি আপনাকে ওয়ার্কিং করতে হবে, কাজ করতে হবে। কি কাজ করতে হবে? কমিউনিটি বিল্ড আপ বানাতে হবে, কমিউনিটি তৈরি করতে হবে। কারণ আজকে আপনি জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম যেটা রয়েছে সেটা হচ্ছে বাইন্যান্স। বাইন্যান্স এখন ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর। কেন বাইন্যান্স ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর? কারণ এর কমিউনিটির সংখ্যা বেশি, তো সেই কারণে বাইন্যান্স হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর। ঠিক একই রকম ভাবে Treasure NFT চাই দশ দশ থেকে বিশ বছরের মধ্যে তিরিশ মিলিয়ন লোক যেখানে কোম্পানি টপ টেনে যেতে চায় এবং একটা এক্সচেঞ্জ করতে চায়। কোম্পানির উদ্দেশ্য হচ্ছে এক্সচেঞ্জ করা। আজকে এক্সচেঞ্জ যদি করতে হয় নিশ্চয় কমিউনিটি দেখাতে হবে। এই আট দশ লাখ লোক দিয়ে বলবে না যে আমার এতগুলো কমিউনিটি আছে আমাকে এক্সচেঞ্জ দিয়ে দেবে না, অসম্ভব, সেটা হয় না। তো সেই ক্ষেত্রে তাকে কমিউনিটি বাড়াতে হবে। আর এই কমিউনিটি বাড়াতে গেলে আমাদের কাজ হচ্ছে কমিউনিটিকে বাড়ানো, কমিউনিটি বিল্ড আপ করা। তো এখানে আসতে গেলে রুলস এন্ড রেগুলেশন, যদি কোনো ইনভেস্টর মনে করে যে আমি এখানে ইনভেস্ট করব, আমি এখানে টাকা লাগাবো, টাকা ডবল করার উদ্দেশ্যে, তাকে কখনোই খবরদার এই সিস্টেমে নিয়ে আসবেন না, কারণ এটা ডবল করা প্ল্যাটফর্ম নয়, এতে আপনার ক্ষতি হবে। এখানে কোম্পানি বলছে যে আপনি যে টাকাটা ডিপোজিট করছেন সেই টাকা দিয়ে প্রতিদিন আপনি প্রফিট পাচ্ছেন। আর কোম্পানি এটাও বলছে যে আপনি যে টাকাটা ডিপোজিট করছেন এখানে হান্ড্রেড না two hundred percent safe and security, যেটাতে আপনার কোনোভাবে লস দেওয়ার জায়গা নেই। অন্তত আপনার যদি আইডি বন্ধ করে দেয় আপনি কাজ না করার জন্য, তাও আসল টাকা আপনি যতক্ষণ না উইথড্র করবেন আপনার কোনো সমস্যা আসবে না। আপনি ডিপোজিট মানি যখন খুশি তুলে নিতে পারেন। এটা কেন মাথায় রাখতে হবে, এটা কোনো ইনভেস্টিং প্ল্যান নয়, এটা হচ্ছে ডিপোজিট প্ল্যান আর ওয়ার্কিং প্ল্যান। ডিপোজিট প্ল্যান কেন বলছি আর ইনভেস্টিং প্ল্যান নয় কেন? সাপোজ আপনি একটা দোকান করেছেন, ইনভেস্ট করেছেন পাঁচ লাখ, আপনি দোকানে প্রচুর মাল কিনেছেন, যদি মাল সেল হয় আপনি আবার ওই মালটা নিয়ে আসবেন, নিয়ে এসে আবার বিক্রি করবেন, মানে আপনার যে টাকা ইনভেস্টিং সেটা ইনভেস্ট করে রাখতে হচ্ছে, ফেলে রাখতে হচ্ছে। কিন্তু Treasure NFT বলছে যদি আপনি এখানে এখানে যে ডিপোজিট মানিটা করছেন, যদি আপনার কাজ ভালো না লাগে, আপনি দুই এক সপ্তাহের মধ্যে আপনি যখন খুশি আপনার আসল টাকা উইথড্র করে নিতে পারেন। ডিপোজিট মানি তুলে নিয়ে আপনি কাজ ছেড়ে দিতে পারেন, আপনার জন্য এই সিস্টেমটা নয়। এবং আপনি যদি একটু কাজ করেন, একটু ভালো কাজ কাজ করতে যা মানে পারেন, অ্যাক্টিভিটি দেখাতে পারেন, তাহলে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ওয়েট করে যান, আপনার টাকাটা, যে টাকা আপনি ডিপোজিট করেছেন সেটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। প্লাস ওই একই সমমূল্যের টাকা আপনার ওই ওয়ালেটে পড়ে থাকবে, আপনি টাকা তোলার পরেও একই টাকা পড়ে থাকবে অ্যাকাউন্টে। এটা একটা মজাদার বিষয়, যেখানে আপনি রোজ ইনকাম করবেন। আর এখানে কমিউনিটি বিল্ড আপ করলে কিন্তু অনেক মজা আছে, কারণ আপনি যখন লেভেল ওয়ানে থাকবেন, এখানে লেভেল ওয়ানে থেকে লেভেল টু তে যেতে গেলে যেটা বলছে, যেহেতু লেভেল সিক্স পর্যন্ত র্যাঙ্ক আছে আমি প্রথমেই বলেছি, তো লেভেল টু তে যাওয়ার জন্য কোম্পানি বলছে যে আপনার তিনজন লাগবে ডাইরেক্ট মেম্বার, তাদেরও আবার নাম দেওয়া হয়েছে, A member, B member, C member বলে উল্লেখ করা হয়েছে। এখন এ মেম্বার কারা? এ মেম্বার মানে হচ্ছে আপনি যতগুলোকে জয়েন করাবেন আপনার ডাইরেক্ট রেফারেল, সেগুলো হবে আপনার এ মেম্বার। এই এ মেম্বার যখন কাউকে নিয়ে আসবে তখন হবে আপনার বি মেম্বার, আবার এই বি মেম্বার যখন কাউকে নিয়ে আসবে তখন হবে আপনার সি মেম্বার। তো এ বি সি বলে একটা টিম তৈরি হবে, যেখানে আপনি যতগুলোকে জয়েন করাবেন সেগুলোর উপরে একটা পার্সেন্টেজ কোম্পানি দিচ্ছে। যেমন এখন বর্তমানে যেটা অফার চলছে যে একজন একশো ডলারের ভ্যালিড মেম্বারকে যদি আপনি জয়েন করান তাহলে আপনি ডাইরেক্ট কুড়ি ডলার পাবেন। এটা ভেবে ভুল ভাববেন না যে ওই একশো ডলার থেকে কুড়ি ডলার পাবেন না, কোম্পানি তাকে দেড়শো ডলারের একটা ট্রায়াল ফান্ড দেবে, যেটা তিন দিনের জন্য। সে যা টাকা ডিপোজিট করবে তার সঙ্গে দেড়শো ডলার যোগ হবে, দিয়ে ওই টাকার অনুপাতে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে তাকে পার ডে ইনকাম দেবে লেভেল ওয়ানে। তো মানে একশো ডলারে এক পয়েন্ট আট ডলার করে সে পাবে। তার অ্যামাউন্ট যেটা কাটবে রিজার্ভেশন করার সময়, তার অ্যামাউন্ট যেটা কাটবে তার উপর তাকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ইনকাম দেবে। তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আপনি পাবেন কুড়ি ডলার, আপনি তাকে কষ্ট করে বুঝিয়েছেন, সিস্টেমে নিয়ে এসেছেন, অ্যাক্টিভলি দেখিয়েছেন, তার জন্য কুড়ি ডলার আপনার কোম্পানি একটা এক্সট্রা বোনাস দেবে আপনাকে নিয়ে আসার জন্য। তো এভাবে আপনি যে কজনকে জয়েন করাবেন তো আপনি ডাইরেক্ট একটা অ্যাক্টিভিটি রিওয়ার্ডস আপনি পাবেন আপনার অ্যাক্টিভিটি, কাজের অ্যাক্টিভিটির জন্য। এইবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোম্পানি বলছে যতগুলো আপনি ডাইরেক্ট জয়েন করবেন সেগুলো হচ্ছে আপনার এ মেম্বার। তো আপনি তিনজনকে এ মেম্বার বানাবেন এবং ওই তিনজনের মাধ্যমে পাঁচজন, বি প্লাস সি মিলিয়ে পাঁচজন, মানে এ মেম্বার বি নিয়েছে, বি আবার সি এনেছে, তো এই বি আর সি মিলে টোটাল পাঁচজন। এই পাঁচজনের টিম যখন আপনার আন্ডারে আসবে আর ওদিকে এ মেম্বার তিনজন, টোটাল আটটা কমিউনিটি সাইজ যখন আপনার তৈরি হবে তখন আপনি লেভেল টু তে যাবেন। আর লেভেল টু তে গেলে আপনার মজা কি আছে, যে মেম্বার গুলোকে আপনি জয়েন করেছেন তিনজন, তাদের মাধ্যমে যে পাঁচজন এসেছিলেন এসেছে, সেই পাঁচজন প্লাস তিনজন, এই আটজনার এই আটজনের ওপর থেকে আপনি একটা টিম ইনকাম পেতে পারেন, মানে পেতে শুরু করবেন। তার জন্য শর্ত হচ্ছে কি, লেভেল টু করতে গেলে কি করতে হবে, এ মেম্বার তিনজন আর বি প্লাস সি মিলে পাঁচজন, টোটাল আটজনের যখন টিম হবে আপনার নিচে, এবং আপনাকে পাঁচশো ডলার একটা ওয়ালেট ব্যালেন্স মেনটেন করতে হবে।
তো সেখানে মজা কি আছে, যে আপনি পাঁচশো ডলার ওয়ালেট ব্যালেন্স মেনটেন করেছেন, আপনার র্যাঙ্কটা লেভেল টু হয়ে গেছে, আপনি ছিলেন লেভেল ওয়ানে, লেভেল ওয়ানে আপনাকে কত দিচ্ছিল, ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ইনকাম দিচ্ছিল, মানে একশো ডলারে এক পয়েন্ট আট ডলার। আপনি লেভেল টু তে মানে র্যাঙ্ক চেঞ্জ করার পাশাপাশি দেখেন আপনার ইনকামও বেড়ে যাবে। কেমন? লেভেল টু তে আসলে আপনাকে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে ইনকাম দেবে, যেখানে একশো ডলারে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট দিচ্ছিল, সেখানে এখন একশো ডলারে two point eight two point one percent হারে ইনকাম দেবে। আবার এই যে টিম আপনি কমিটি তৈরি করেছেন, এই টিম থেকেও আপনার যতগুলো এ মেম্বার আছে ডাইরেক্ট, তাদের কাছ থেকে আপনি ডাইরেক্ট বারো পার্সেন্ট হারে প্রফিট পাবেন। তারা রিজার্ভেশন করে যে টাকা প্রফিট করবে সেই প্রফিটই বারো পার্সেন্ট আপনি পাবেন, যতগুলো আপনার এ মেম্বার আছে। আবার এই এ মেম্বার যখন বি মেম্বার নিয়ে এসছে, তাহলে ওই বি মেম্বার থেকে আপনি ডাইরেক্ট পাবেন পাঁচ পার্সেন্ট আর সি মেম্বার থেকে পাবেন টু পার্সেন্ট। এটা লেভেল টু। আর আপনি যখন লেভেল টু যাবেন তখন এটুকু মাথায় রাখবেন যে ডেলি ইনকাম আপনার বারো থেকে তেরোশো থেকে চোদ্দশো টাকা এরকম পার ডে ইনকাম আছেই। এবার আপনি যদি কমিউনিটি বাড়ার ইনকাম বাড়াতে চান, কমিউনিটি বাড়াবেন। এখানে কমিউনিটি বাড়ালে শুধু কোম্পানির প্রফিট হচ্ছে এটা নয়, এখানে আপনারও প্রফিট রয়েছে। কারণ আপনি যদি কমিউনিটি বাড়ান তাহলে আপনিও প্রফিট করবেন। আচ্ছা, Treasure NFT কিভাবে ইনকাম দেয় এই প্রশ্নটা অনেকে করে, যে কোম্পানি কতদিন থাকবে, কোম্পানি কবে পালাবে, এ খুব তাড়াতাড়ি চলে যাবে। এই প্রশ্নের উত্তরটা আপনি দিচ্ছি, আপনি তাদেরকে জবাবটা দিয়ে দেবেন। প্রথমত, Treasure NFT দীর্ঘদিন ধরে চলছে, আড়াই বছর তিন বছর ধরে চলছে। দ্বিতীয়ত, Treasure NFT গ্লোবালি পঁচাত্তর দেশে চলছে গ্লোবালি। তৃতীয়ত, Treasure NFT একটা প্ল্যাটফর্ম, আর আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি, যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছি, সেই প্রোডাক্টটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। nft একটা অথেন্টিক প্রোডাক্ট। আপনি গুগলে সার্চ করে দেখেন, দেখেন একটা nft সার্চ করে দেখেন, দেখবেন প্রচুর nft আছে, কত টাকায় বিক্রি হয়, কত টাকা কেনা হচ্ছে দেখতে পাবেন। আপনি বেশি না, আপনি অমিতাভ বচ্চনের একটা nft সার্চ করে দেখেন, একজন সেলিব্রিটি আপনি তো চেনেন, অমিতাভ বচ্চনের nft সার্চ করে দেখেন, দেখেন একটা অমিতাভ বচ্চনের যে nft এর প্রাইস সেভেন পয়েন্ট আঠারো করোড় একটা nft প্রাইস। আপনি রোনাল্ডো দেখেন, বিরাট কোহলি দেখেন, আপনি দেখতে পাবেন nft. তো আপনি চোখের সামনে দেখতে পারবেন যে এই ছবি কি এত ভ্যালু, যদি ভ্যালুই না থাকতো। আচ্ছা, যদি ভ্যালুই না থাকতো তাহলে বাইন্যান্স একটা ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর, সেখানে nft কেন কেনা বেচা হয়? ওপেনসি মার্কেট প্লেস, nft একটা বড় মার্কেট প্লেস, যেটা Treasure NFT কেন কোনো nft আসেনি। দু হাজার দুই সালে ওপেনসি মার্কেট প্লেসে nft কেনা বেচা চলছে দু হাজার দুই সাল থেকে। কেন চলছে এত nft কেনা বেচা? ওকেএক্স একটা প্ল্যাটফর্ম, কেন চলছে এগুলোতে বিজনেস? তো আপনাকে বুঝতে হবে একটা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেসটা করছি। তো অথেন্টিক প্রোডাক্ট নিয়ে করছি এবং এগুলো প্রত্যেকটা ব্লক চেনে চলছে। ব্লক চেনটা কি? ব্লক চেনটা এমন একটা সিস্টেম যেটা আগামী দিনে ইন্ডিয়া থেকে শুরু মানে শুরু মানে শুরু করে টোটাল অল ওভার ওয়ার্ল্ডে এই ব্লক চেন সিস্টেম টেকনোলজিটা আসতে চলেছে। কারণ ব্লক চেনে আপনার সবকিছু সিকিউরিটি থাকবে। ব্লক চেন এমন একটা চেন যে সাপোজ আপনি একটা পেন কিনেছেন, পেন এটার দাম দশ টাকা। তো এই পেনটা কে কিনেছে? একজনের কুড়ি টাকা দিয়ে কিনেছে। তো এই পেনের একটা হ্যাশট্যাগ হবে, সেই হ্যাশট্যাগের সাথে ওর সাথে যুক্ত থাকবে। তারপরে ওর কাছ থেকে কুড়ি টাকা থেকে তিরিশ টাকা কেউ কিনেছে, পঞ্চাশ টাকা কিনেছে, যে যার কাছ থেকে কিনেছে তার সাথে তার সাথে তার সাথে একটা ব্লক থাকবে, একটা হ্যাশট্যাগের সাথে লিঙ্ক থাকবে, যেটা কখনো কেউ এডিট করতে পারে না, কেউ ডিলিট করতে পারবে না, কেউ হ্যাক করতে পারবে না। এটা হচ্ছে ব্লক চেনের সিস্টেম। তো আগামী দিনে সমস্ত কিছু সরকারি জমির কাগজপত্র সমস্ত কিছু ব্লক চেনে আসবে, আপনারা ওয়েট করেন, খুব তাড়াতাড়ি আসছে। এবং ওয়েব থ্রিতে আমরা কাজ করছি। এই প্রোডাক্টগুলো যারা nft তৈরি করে কারা? যারা ডিজিটাল আর্টিস্ট, যারা গ্রাফিক্স, যারা ডিজাইনার, যারা হচ্ছে তোমার আর্টিস্ট, তারা কি করে এই nft গুলো তৈরি করে ব্লক চেনে ছেড়ে ওয়েব থ্রিতে রানিং করছে। প্রত্যেকটা nft আমাদের ওয়েব থ্রিতে রান করছে। ওয়েব থ্রিটা কি? ওয়েব থ্রিটা হচ্ছে কি, আমরা যখন প্রথম ব্যবহার করতাম, প্রথম যখন ফেসবুক চালু হয়েছিল দেখবেন ওয়েব ওয়ানে চলছিল, সবকিছু সিন করতে পারতাম, কিছু কমেন্ট করতে পারতাম না, কিছু শেয়ার করতে পারতাম না, শুধু দেখতেই পারতাম। তারপরে ওয়েব টু আসলো, যেখানে কমেন্ট শেয়ার সবকিছু করতে পারছি। আর এখন হচ্ছে বস ওয়েব থ্রি টেকনোলজি, এখন ওই চলে এসেছে ওয়েব থ্রি। তো এই ওয়েব থ্রিতে আমরা এমন সিকিউরিটির মধ্যে আছি যেখানে কেউ কখনো কারোর কোনো সমস্যা মানে কিছু করতে পারবে না। তো প্রত্যেকটা nft অথেন্টিক প্রোডাক্ট গুলো কিন্তু ব্লকচেন এবং ওয়েব থ্রি দ্বারা চলছে, ভেরিফাই করছে। আজকে Treasure NFT কেন করবে? এই যে nft গুলো আছে না, এই nft কেনা বেচার জন্য যে মার্কেট প্লেস আছে, আপনি আমাদের Treasure NFT ছাড়াও আপনি মার্কেট প্লেসে nft কেনা বেচা করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার কাছে বিষয় কঠিন হয়ে যাবে, অনেক কিছু ভাবা কেনা, অনেক কিছু সমস্যা হবে। কিন্তু Treasure NFT কেন করবেন? কারণ Treasure NFT সিস্টেমটা এত সুন্দরভাবে বানিয়ে রেখেছে, ডিজাইন করে রেখেছে যে আপনি যখন nft বিজনেসটা করবেন, তো আপনি যে টাকাটা ডিপোজিট করেছেন সেটা তো two hundred percent safe and secure, সেটা কোনো সমস্যা নেই। এবার আপনি একটা করে রোজ অ্যালগো ট্রেডিং এর মাধ্যমে আপনাকে প্রতিদিন চব্বিশ ঘন্টায় একটা করে nft কেনা হবে আর বেচাবে, কেনাবে আর বেচাবে। তো সাপোজ আপনি সাপোজ একশো ডলার ওখানে ডিপোজিট করেছেন, আপনার ওয়ালেট থেকে ধরেন একশো ডলারই কেটে নিয়েছে। না, আমি তোমাকে আপনাদের একটু বেশি করে বলি, ধরেন পাঁচশো ডলার ডিপোজিট করেছেন। এখানে মজার বিষয় আছে, এখানে আরেকটা মজার বিষয় আছে কি, এখানে চক্রবৃদ্ধির মতো ইনকাম বাড়ছে। কেমন? আপনি পাঁচশো ডলার এখানে ডিপোজিট করেছেন, যেখানে আপনাকে প্রতিদিন ধরেন দু ডলার করে দিচ্ছে, এই দশ ডলার করে দিচ্ছে ধরেন, তাহলে পাঁচশো ডলারে দশ ডলার করে দিলে কত হচ্ছে? দশ দিনে একশো ডলার হচ্ছে। তাহলে আপনার আগে ছিল পাঁচশো ডলার, এখন হলো একশো ডলার, হলো ছশো ডলার। যখন আপনার ওয়ালেট ব্যালেন্স ছশো ডলার হলো, তখন থেকে আপনি বারো ডলার করে রোজ পাচ্ছেন। তারপরে যখন সাতশো হলো তখন ষোলো ডলার করে পাচ্ছেন। মানে আসলের সাথে লাভ যত যোগ হবে, চক্রবৃদ্ধির মতো ইনকাম, মানে কম্পাউন্ডিং সিস্টেম ইনকাম আপনার গ্রোথ হবে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে, এবং এখানে হয়তো আপনাকে দশ দিনের মধ্যে হয়তো দশ দিন অন দিল, এগারো দিনের মাথায় not on দিল। Not on মানে কি? Not on মানে হচ্ছে সেই দিনকে আপনার যে আপনার যে আসল টাকা আছে বা ডিপোজিট টাকা আছে বা যে লাভ প্রফিট হয়েছে সেটাতে যে বাই সেল হচ্ছে সেই বাই সেলটা ফেড হয়েছে, আপনি সেদিনকে আপনি কোনো রোজগার করতে পারবেন না। কিন্তু রোজগার করতে পারবেন না কিন্তু আপনি সেখান থেকে সেদিনটা আপনার কোনোভাবে লসও যাবে না, যে আপনার যা টাকা তোলে সে সেইভাবে পড়ে থাকবে, যা লাভ করেছেন এতদিন সেটা সেইভাবে পড়ে থাকবে, শুধু ওই দিনকে আপনি বাইসেল করতে পারবেন না, পরের দিনকে হয়তো আবার অনেক আবার ইনকাম বাড়বে। এটা হচ্ছে not on আর অনের মধ্যে পার্থক্য। তো এই যারা খুব বেশি not on হয় তাদের জন্য কোম্পানি আরো আকর্ষণীয় স্টেক এনেছে। স্টেক আমার ভিডিও আছে, ডিসক্রিপশন দেখবেন, আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনি আমার চ্যানেল যাবেন, স্টেকের অনেক ভিডিও দেওয়া আছে, স্টেক কিভাবে লাগাতে হয়, স্টেক কিভাবে তুলতে হয়, পুরো টোটাল ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে স্টেকের ইনকাম গুলো কি আছে, স্টেক লাগাবেন কিভাবে, কত হারে পার্সেন্ট প্রফিট পাবেন, সবকিছু ডিটেলস ওখানে আলোচনা করা আছে। Treasure NFT Plan সম্বন্ধে জানানো আছে, এ টু জেড যা যাবতীয় যা অথেন্টিকেট কিভাবে লিঙ্ক করে সব দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন Treasure NFT খুলে আপনি আমার ইউটিউব চ্যানেলে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আরেকটা জিনিস বুঝতে হবে, Treasure NFT ভবিষ্যৎটা কোথায় ভাবেন, যে Treasure NFT নিজস্ব কোনো কিন্তু প্রোডাক্ট নেই। যেমন আমি আপনাকে বলি, অ্যামাজন একটা প্ল্যাটফর্ম, তার কিন্তু নিজস্ব প্রোডাক্ট নেই, কিন্তু আমরা কি করি, অ্যামাজন থেকে কিন্তু অনলাইনে অনেক কিছু শপিং করি, আমাদের ঘরে চলে আসে। আপনি ভাবে একবার ভাবেন যে অ্যামাজনে কিন্তু কোনো প্রোডাক্ট নেই, কিন্তু অ্যামাজন কেন কি করায়, ও বায়ার আর সেলারকে মিক্সিং করে কাজ করায়, খেলা খেলায়। কেমন, যে আপনার অ্যামাজনে কি হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটা অনেক সেলার থাকে, যে সেলারের সাথে কন্ট্যাক্ট রয়েছে অ্যামাজনের, যে এই মাল এখান থেকে যাবে, এই মালটা বিক্রি হবে, এখান থেকে অ্যামাজন একটা থার্টি পার্সেন্ট চার্জ কাটবে, প্রফিট কাটবে এবং বাদ বাকি প্রফিট তাকে দেবে, আর বায়ার আমরা, আমাদের কাছে কোনো প্রফিট নেই। কিন্তু Treasure NFT কেন করবেন? কারণ Treasure NFT ঠিক একই রকম প্ল্যাটফর্ম, যেখানে কি হচ্ছে কি Treasure NFT গেছি ওয়ার্ল্ডের মধ্যে যে এক নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে ওপেনসি মার্কেট প্লেস, সেই মার্কেট প্লেসের সঙ্গে এই Treasure NFT পার্টনারশিপ রয়েছে, ওখান থেকে Treasure NFT NFT গুলা পারচেস করে। এবং ওকেএক্স বলে যে প্ল্যাটফর্ম রয়েছে ওকেএক্স, যেটা ওয়ার্ল্ডের মধ্যে পাঁচ নম্বর রয়েছে, তার সঙ্গে এর পার্টনারশিপ রয়েছে। তো এই কোম্পানি এরকম বড় বড় পঁচিশটা ভালো ভালো তাবড় তাবড় কোম্পানির সঙ্গে এর পার্টনারশিপ রয়েছে যে nft কেনা বেচার জন্য। তো কোম্পানি ওই nft কি কেনা বেচা করছে ঠিক একই রকম ভাবে আজকে যখন আমরা জয়েন করছি, কমিউনিটি তৈরি করছি, তখন কি হচ্ছে, আমরা যখন রিজার্ভেশন করছি আমাদের যে পার্সেন্টেজ প্রফিট হচ্ছে সেই প্রফিট থেকে কোম্পানিও কিন্তু একটা পার্সেন্টেজ কাটছে। আপনি ওটা চেক অর্ডারে গিয়ে চেক করতে পারবেন যারা Treasure NFT করেন, একটা পার্সেন্টেজ কাটছে প্লাস একটা রয়্যালটি চার্জ কাটছে। কে কাটছে? যে এনএফটিটা আপনি ওই দিনকে পার্সেল পার্সেস পারচেস করেছিলেন ঠিক সেই nft যে তৈরি করেছিল সে একটা রয়্যালটি আপনার সাথে চার্জ নিচ্ছে প্রতিদিন। এরপরে সবকিছু কেটে আপনি প্রফিট পাচ্ছেন। তাহলে এখানে বলেন তো বস, Treasure NFT টাকা নিচ্ছে না টাকা দিচ্ছে? টাকা তো আপনার সাথে নিচ্ছে। তাহলে যে কোম্পানি আমাদের উপর থেকে ইনকাম করছে এবং আমাদেরও ইনকাম করিয়ে দিচ্ছে, সেই কোম্পানি কখনো যেতে পারে? আপনার কেন এই বোর্ডের ভেতরে এই প্রশ্ন আসে যে Treasure NFT কতদিন থাকবে, Treasure NFT চলে যাবে? Treasure NFT কখনো যেতে পারে? Treasure NFT কখনোই যাবে না। তবে Treasure NFT তে আপনি কতদিন থাকতে পারবেন সেটাই সন্দেহ, কারণ Treasure NFT প্রতিদিন রুলস এন্ড regulation অনুযায়ী যারা কাজ করছে না, যারা অ্যাক্টিভলি কাজ করছেন না, তাদেরকে রোজ রোজ টেলিগ্রাম ইন্ডিয়ান যে Treasure N F T Telegram official group রয়েছে, আমি দেখতে পাই, সবাই দেখতে পায় যারা কাজ করে, ছাঁটাই করছে। কোম্পানি ছাঁটাই করে দেবে আপনাকে, কোম্পানি আপনাকে রাখবে না, কারণ কোম্পানি এখানে কোনো শর্ট টাইম ওয়ার্কারকে এখানে রাখবে না। যারা লং টাইম খেলতে এসেছে, লং টাইম বিজনেস করতে এসেছে, তাদের জন্য এই সিস্টেমটা, কোনো শর্ট টাইম ওয়ার্কারের জন্য এই সিস্টেমটা নয়, এই Treasure NFT প্ল্যাটফর্মটা নয়। তো আপনাকে এখানে প্রথমত লং টাইম ইউজার হিসেবে আসতে হবে। আপনি যদি একটা বড় ভাবে খেলতে চান, বড় ভাবে ইনকাম করতে চান, মানসিকতা যদি আপনার ভালো থাকে তবে Treasure NFT তে জয়েন করেন, নচেত করবেন না। এটা ডবল দেওয়ার কোনো প্ল্যাটফর্ম নয়, এখানে কাজ করতে হবে, ওয়ার্কিং করতে হবে। আজকে কমিউনিটি বিল্ড আপ, লোক জয়েন করবো, আপনি বলবেন লোক কেন পাবো এত লোক কেন জয়েন করতে হবে? আপনি ভাবেন কমিউনিটি বিল্ড আপ যদি নাই করে তাহলে কোম্পানি আপনাকে কি কেন ইনকাম দিতে যাবে? আপনাকে কোন কোম্পানি ইনকাম দেবে? আপনি যে ধরেন আপনি সাপোজ হোটেলে কাজ করছেন, সেখানে যদি আপনি কাজ না করেন আপনাকে স্যালারি দেবে? আপনি সরকারি জব করেন, যদি ঠিক মতো সময় না দেন আপনাকে স্যালারি দেবে? আপনি একটা দোকান খুলে বসে আছেন, সেখানে ঠিক মতো কাস্টমার নেই, আপনি কিছু করছেন না, সময় দিচ্ছেন না, আপনার ইনকাম হবে? হবে না। সমস্ত জায়গায় আপনাকে সময় দিতে হবে। তো Treasure NFT তে কেন সময় দেবেন না? আপনাকে বসে বসে ইনকাম দেবে ভাবছেন? অসম্ভব। এই এই চিন্তা ভাবনাটা আপনি বাদ দিয়ে দিন। Treasure NFT তে কাজ করতে গেলে আপনাকে ইনকাম করতে গেলে আপনাকে কমিউনিটি বিল্ড আপ মাস্ট করতে হবে। কারণ Treasure NFT বলছে কে কতটা ইনকাম করতে পারে তার পারফরমেন্সের ভিত্তি করে, পারফরমেন্সের উপর ভিত্তি করে তাকে কিন্তু প্রফিট দেবে কোম্পানি। অনেকের উইথড্র ফেল্ড মারে, মারে না, কারণ তার পারফরমেন্স ভালো না। সে তিন চার মাস পাঁচ মাস কাজ করেছে, একটাও জয়েনিং করায়নি, কাউকে কিছু বলেনি, তো সেই ক্ষেত্রে তার পারফরমেন্স, সে আসল টাকা তুলেছে, লাভও তুলেছে, তারপরে জয়েনিং করেনি, তো কি করবে তাকে? ওইটা ফেল মারবে না, আইডি বন্ধ করবে, তাকে কি করবে? তাকে পুজো করার জন্য কোম্পানি নিয়ে এসছে নাকি? এই কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে কমিউনিটি বিল্ড আপ মাস্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। এবং আপনাকে খেটে রোজগার করতে হবে, আপনি একটু পরিশ্রম করে যান। এখানে লেভেল টুটা বললাম, লেভেল থ্রিতে গেলে আপনার রোজ সাত হাজার থেকে আট হাজার টাকা ইনকাম আসে। লেভেল ফোরে গেলে আপনাকে রোজ প্রায় কুড়ি হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা ইনকাম আসে রোজ। তো আপনি পরপর র্যাঙ্ক যত বাড়বে আপনার সমস্ত কিছু ইনকামের পার্সেন্টেজও বাড়বে। লেভেল থ্রিতে গেলে আপনি এ মেম্বার যতগুলো আছে, বি মেম্বার যতগুলো আছে, সি মেম্বার যতগুলো আছে, তাদের কাছেও পার্সেন্টেজ পাবেন, বেশি বেশি হারে ইনকাম পাবেন। তো Treasure NFT তে আসতে গেলে বস আপনাকে regulation আর রুলস ফলো করতে হবে। যদি আপনি এই regulation আর রুলস ফলো না করতে পারেন তাহলে বস এই Treasure NFT আপনার জন্য নয়। প্রত্যেককে বলে দিচ্ছি, Treasure N F T কোনো ইনভেস্টিং প্ল্যাটফর্ম নয়, এটা সম্পূর্ণ ডিপোজিট অ্যান্ড ওয়ার্কিং প্ল্যান। এই কারণে ডিপোজিট, কারণ আপনি আপনার ডিপোজিট মানি যখন খুশি টু হান্ড্রেড পার্সেন্ট তুলে নিতে পারেন। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন যে Treasure NFT থেকে কারো টাকা লস গিয়েছে, কেউ টাকা তার ডিপোজিট মানি পায়নি? যদি এরকম হয় কমেন্ট বক্সে দেবেন, তার হেল্প করা হবে। কোনোদিনও আপনারা কেউ দেখাতে পারবেন এরকম কখনো হয়নি। ডিপোজিট মানি এখানে কেউ হারায়নি, তাই এটা ট্রাস্টেড কোম্পানি। আপনি চাইলে এখানে জয়েন করতে পারেন, না চাইলে না করতে পারেন। আপনাকে আমার আপনার কোনো টাকা পয়সা বা ফিনান্সিয়ালের কোনো দায়িত্ব নিচ্ছি না, আমি আপনাকে জাস্ট একটা সাজেশন দিচ্ছি, আমাদের একটা অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি যে আমরা এখান থেকে রোজগার করছি। আমি এখানে company star ambassador, two star ambassador হয়ে গেছি, যেখানে পার মান্থ আমি চল্লিশ হাজার টাকা স্যালারি পাই এবং প্রতি মাসে আমি তিন লাখ টাকা রোজগার করি। প্রতি মাসে আমি দু লাখ থেকে আড়াই লাখ টাকা শুধু উইথড্র করি, তুলি। আমার কখনো কোনোদিন উইথড্র সমস্যা হয়নি আর হবে না, কারণ অ্যাক্টিভলি যে কাজ করবে তার ইনকাম নিয়ে কোনো চিন্তা নেই। বস এখানে জমিয়ে কাজ করেন আর চুটিয়ে ইনকাম করেন, সিস্টেম এটাই। তো সকল Treasure NFT যারা আছেন বা যারা নতুন, যদি কেউ জয়েন করতে চান তো আমার ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মেসেজ দেওয়া থাকবে, তো আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এখানে জয়েন করতে গেলে একজন লিডারের প্রয়োজন। আপনি যদি পাক্কা লিডার না হন, সিস্টেমে যদি আপনার লিডার না থাকে, তাহলে আপনি কিন্তু এগোতে বা এগিয়ে নিয়ে যেতে কেউ পারবে না। এই সিস্টেম সম্বন্ধে আরো ভালোভাবে ক্লিয়ার করতে পারবেন না, অনেকগুলো অনেক কিছু কারণ আছে। তো আপনি লিডারের সাথে জয়েন করেন, একদম ট্রাস্ট করে আপনি আমার সাথে জয়েন করতে পারেন। আপনাকে আমি পুরো এ টু জেড সমস্ত রকম হেল্প করব। এবং যে সিস্টেম আপনাকে ভিডিওটা দেখাচ্ছে আপনি চাইলে তার সাথে জয়েন করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু মন প্রাণ দিয়ে কাজটা করেন, কাজটাকে ভালোবাসেন, কাজ আপনাকে অনেক কিছু দেবে। আমি ইদানিং আমি অনেক টাকা উইথড্র করছি, এই মাসে আবার দেড় লাখ টাকা উইথড্র হচ্ছে, কোম্পানি দিচ্ছে স্যালারি। তো কোম্পানি অনেক ইনকাম দিচ্ছে, হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে। যদি আপনি কাজ করার ক্ষমতা থাকে, আপনার যদি নেওয়ার ক্ষমতা থাকে, তাহলে আপনি নিয়ে নেন, কোম্পানি দেওয়ার জন্য রেডি, কিন্তু কোম্পানিকে এই বিজনেস দিতে হবে। তো সকলকে জয় Treasure NFT জিন্দাবাদ, Treasure NFT জিন্দাবাদ। তো আমি সকলকে বলবো যে যত তাড়াতাড়ি পারেন বস সিস্টেমে জয়েন করেন, আমার সাথে থাকেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই হেল্প পাবেন যে কোনো রকম সমস্যা। ওকে, ধন্যবাদ, thanks.